তো বন্ধুরা, বহু প্রতীক্ষার পরে কিন্তু আজকেই সেই দিনটি, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি তোমরা দেখতে পাচ্ছ UG CBCS sem 1, third এবং 5th সেমিস্টার রেজাল্ট কিন্তু 2024-25-এর দিয়ে দিয়েছে। অর্থাৎ সেমিস্টার 1 এবং সেমিস্টার 3-র সাপ্লিমেন্টারি এক্সাম এবং সেমিস্টার 5 অর্থাৎ 5th সেমিস্টারের কিন্তু তোমাদের যাদের কারেন্ট পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট কিন্তু আজকে পাবলিশ হয়ে গেছে। বহু প্রতীক্ষিত এই রেজাল্টটি। তো এখানে দেখতে পাচ্ছ তোমার এন্টার করতে হবে প্রথমে তোমার এই বক্সে গিয়ে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে একটি কোড দেবে, সেই কোডটি দিয়ে তুমি এখানে যদি এসে তোমার যদি ফার্স্ট সেমিস্টারের সাপ্লিমেন্টারি রেজাল্ট হয় এখান থেকে দেখবে, যদি থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি রেজাল্ট হয় এখান থেকে দেখবে, এবং যারা 5th সেমিস্টারের রেজাল্ট দেখতে চাও এখানে শো 5th same করলেই কিন্তু হয়ে যাবে। তো এই তোমাদের রেজাল্ট আবার একবার বলে দিই, UG CBCS semester 1, 3-র সাপ্লিমেন্টারি রেজাল্ট এবং 5th সেমিস্টারের কারেন্ট রেজাল্ট কিন্তু দিয়েছে 2024-25-এ CBCS সিস্টেমের। এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পরে এখানে একটি কোড দেবে, এই কোডটি এখানে এন্টার করতে হবে। দিয়ে তারপরে তুমি যদি সাপ্লিমেন্টারি রেজাল্ট অর্থাৎ সেমিস্টার 1-এর হয়ে থাকো অন করবে, যদি সেমিস্টার 3 থাকো তাহলে 3 করবে, এবং যদি তুমি কারেন্ট স্টুডেন্ট হয়ে থাকো 5th সেমিস্টারে তাহলে শো 5th same করবে। তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটি পেয়ে যাবে। লিঙ্ক ডেসক্রিপশান বক্সে আছে, সেখান থেকে ক্লিক করলে সরাসরি চলে যেতে পারবে একেবারে ওয়েবসাইটে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।